বিদ্যালয়ে সর্বোচ্চ নাম্বার পেয়ে বিদ্যালয়ের পরিবারের নাম উজ্জ্বল করল সাগর জানা। দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যামন্দিরের ছাত্র সাগর জানা ছশো চুয়াল্লিশ নম্বর পেয়ে বিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করলো এবং বিদ্যালয় সহ পরিবারের নাম উজ্জ্বল করলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত হামিরপুর গ্রামের ছেলে সাগর জানা, বাবা চম্পক জানা এবং মামা নূপুর জানা। বাবা ব্যবসায়ী, মধ্যবিত্ত পরিবারের ছেলে সাগর জানা। সাগর জানা মাধ্যমিকের ফলাফলে খুশি এবং আনন্দিত পরিবারের সকলে সহ সহ আত্মীয় স্বজন। সাগর জানাকে পরিবারের পক্ষ থেকে মিষ্টি খাইয়ে সংবর্ধনা জানানো হলো। বাবা, মা, দাদু, ভাই, বোন, দিদি সকলেই এই ফলাফলে খুশি। সাগরের বাড়িতে ভিড় জমিয়েছেন সংবর্ধনা জানানোর জন্য আত্মীয় স্বজন। মাধ্যমিকে প্রথম স্থান পেয়েছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের অদ্রিত সরকার, তাঁর প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই। দ্বিতীয় স্থানে রয়েছে দুজন, মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অনুভব বিশ্বাস ছশো চুরানব্বই এবং বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল ছশো চুরানব্বই। তৃতীয় স্থানে আছে কোতুলপুর সরোজবাসিনী স্কুলের ঈশানী চক্রবর্তী ছশো বিরানব্বই ও কাঁথি হাই স্কুলের সুপ্রতীক মান্না ছশো বিরানব্বই। এবার পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ। প্রথম দশের মধ্যে রয়েছে মোট ছেষট্টি জন। পূর্ব মেদিনীপুরে শতকরা পাশের পরিমাণ ছিয়ানব্বই দশমিক চার শতাংশ এবং কালিম্পং ছিয়ানব্বই দশমিক শূন্য নয় শতাংশ এবং কলকাতায় বিরানব্বই দশমিক তিন শতাংশ।
আমার নাম সাগর জানা। আমি দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যামন্দির এইচএস এই স্কুলে পড়তাম। আমি মাধ্যমিকে ছশো চুয়াল্লিশ পেয়েছি। মানে সেরকম কোনো সময় ছিল না, মানে যখন খুশি পড়তাম, সেরকম নির্দিষ্ট কোনো সময় ছিল না। তাও বেশিরভাগ রাতের বেলাটা একটু বেশি পড়তাম আর কি।
টিউশন কটা নিয়েছিলে বা কী ব্যাপার?
টিউশন ছটা নিয়েছিলাম, প্রত্যেক মানে সায়েন্স সাবজেক্টের আলাদা আলাদা টিউশন নিয়েছিলাম, আর আর্টসের আলাদা, ইতিহাস ভূগোলের একটা, আর বাংলার একটা, ইংরেজির আলাদা, অঙ্কর আলাদা, ফিজিক্সের আলাদা, বায়োলজির আলাদা। জীবন বিজ্ঞান ভালো লাগতো, ইতিহাস ভূগোলও ভালো লাগতো। তারপরে রায় মার্টিনের বই ফলো করতাম, রায় মার্টিন।
ভালো নাম্বার পেতে পারে।
আমি আমি সেরকম কিছু বলবো না, তাদের যেটা পড়লে ভালো হয়। তারা কেউ যদি বেশি জানতে চায় তাহলে রায় মার্টিন পড়তে পারে, যদি কম বিষয় জানতে চায়, মানে কম কম পড়ে বেশি জানতে চায় তাহলে ছায়া প্রকাশনী পড়তে পারে। আমি সেটা কিছু বলতে চাই না। কাছাকাছি, মানে আমি ভেবেছিলাম সাড়ে ছশো পেলে ঠিক আছে, কিন্তু ছশো চুয়াল্লিশও ঠিকই আছে। অবশ্যই সায়েন্স নিয়ে পড়বো, আর তারপরে পরবর্তীতে ভালো আরও কিছু রেজাল্ট করার।
সবচেয়ে বেশি কে গাইড করতেন তোমাকে?
সবচেয়ে বেশি বলবো না, মানে সব মা বাবা দুজনেই ছিল, তারপরে স্কুলের মাস্টার, টিউশনের মাস্টার, সবাই আমাকে বলতো একটু বেশি করে চেষ্টা কর, মানে যতটা পারিস তার থেকেও বেশি চেষ্টা কর। সেইটা যখন শুনলাম যে স্কুলে সবচেয়ে হায়েস্ট হয়েছি তখন একটু আনন্দ হলো। মানে অন্যরা সবাই বন্ধুরা আমাকে বললো কংগ্রাচুলেশন, তখন মনটা একটু ভালো হলো। বাবা মার আনন্দ আমার আনন্দ, পরিবারের আনন্দ।
নামটা আরেকবার।
সাগর জানা।
সাগর জানার মাধ্যমিকের ফলাফলে খুশি, আপ্লুত এবং গর্বিত তার পরিবার। সাগর জানার মা নূপুর জানা জানান, ছেলে তার নিজের সময় মতো পড়তো, আমি তেমন কিছু গাইড করতাম না, ওর ইচ্ছায় ও পড়াশোনা করতো। বাবা বলেন, ছেলে যেভাবে পড়তে চাইছে ও পড়বে, সায়েন্স নিয়ে পড়বে বলেছিল, আমার তাতে অসুবিধা নেই, ও সায়েন্স নিয়ে পড়তে পারে। ক্রিকেট খেলাধুলা করে এবং দেখে, আগামী দিনে তাও যেভাবে যেতে চায় তার পাশে থেকে এগিয়ে নিয়ে যেতে চাই।
না, বেশিক্ষণ না, ও একটু রাত্রে রাত জেগে পড়তো, টিউশন ফিউশন যেত, নিজেই নিজে গাইড, মানে ছোটোবেলা থেকেও সেরকম একা একাই পড়ে।
ও নিজের পড়া নিজেই পড়ে।
না, সেরকম কিছু সে শেয়ার করে না, সে চুপচাপ থাকে বেশ।
আর ছেলে আগামী দিনে সায়েন্স নিয়ে পড়তে চাইছে, কি চাইছেন আপনারা?
তা যেটা ভালো লাগবে সেটাই পড়বে, আমরা জোর করব না।
খুশি আপনি এই নাম্বারে?
হ্যাঁ।
কেউ কি সম্বর্ধনা দিতে এসছে তখন? না, না কেউ আসেনি?
না না, কেউ জানেন না তো, আমরাও জানি না তো।
শুনলেন এক্ষুনি, তাই তো?
হ্যাঁ, এইমাত্র জানলাম। নূপুর জানা।
কতটা মানে ও যেটা চাইতো আমরা সবটুকু পূরণ করার চেষ্টা করতাম। তাছাড়া তার যে টিউশন শিক্ষকরা, স্কুলের শিক্ষকরা সহযোগিতা করতেন, ফোনেও কথা হতো।
আসতে যেতে হতো ছিল।
না না না, ও ব্যাচে পড়তো। না, এইরকমই ভেবেছিলাম, তবুও এই রেজাল্ট একটু খারাপ হওয়ার পিছনে আমার গত বছর একটা দুর্ঘটনা হয়ে যায়, স্ট্রোক হয়ে গেছিলো, যার জন্য পড়া একটু ডিস্টার্ব হয় ওদের। এর কেন, বড় ছেলের কেন, প্রত্যেকের পরিবার প্রায় ছ মাস আমি শয্যাশায়ী হয়ে গেছিলাম। তবুও যেটা করেছে আমি খুশি,
বর্তমানে খুশি?
বর্তমানে খুশি।
মিষ্টি খাইয়েছেন ছেলেকে?
হ্যাঁ, মিষ্টি খাওয়ানো হয়েছে।
তো ভবিষ্যতে যারা পড়তে চায় পড়াতে চান আপনি?
হ্যাঁ, আমি এমনি জিজ্ঞাসা করতাম যে ও কী নিয়ে পড়বে, তো সায়েন্সের প্রতি ঝোঁক বেশি দেখেছি, মনে হয় ওটা নিয়েই পড়বে। আমি ওর নিজস্বতার উপরে হস্তক্ষেপ করব না, ও যেটা চায় সেদিকে মনোনিবেশ করুক, তাতে সহযোগিতা করার আমার উদ্দেশ্য।
ছেলে খেলাধুলা করতো?
হ্যাঁ, করে, খেলাধুলা করে, তবে ওই পরীক্ষার সময় একটু সময় টময় পায় না, এমনি খেলাধুলা করে, ক্রিকেটও খেলে বা গ্রামে কোনো খেলা টেলা হলে সঙ্গে সহযোগিতা করে, সেটা খেলেও।
আইপিএল দেখ।
আর ক্রিকেটের ভক্ত, আইপিএলের পুরো লিস্ট আপনি যা জিজ্ঞাসা করবেন সব বলবে, বরং পড়া কম বলবে, ক্রিকেট পুরো বলে দেবে।
হ্যাঁ, নামটা আপনার?
আমার নাম চম্পক জানা।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, আর সাগর যেন খুব পারিশ্রমিক, খুব পরিশ্রম করতে পারে, খুব ভালো ছেলে। আমরা তার এই ফলাফলে খুশি এবং গর্বিত। আমাদের প্রত্যেক বছর বাৎসরিক অনুষ্ঠানে সংবর্ধনা এবং পুরস্কারের ব্যবস্থা করা হয়ে থাকে। সাগর জানাকে একইভাবে সংবর্ধনা এবং পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, সাগর জানা আমাদের অত্যন্ত খুব ভালো একজন ছাত্র। ও যেমন পরিশ্রমী, মেধাবীও বটে। ওর এই রেজাল্টে আমি খুব খুশি এবং আমি আশা করব ও আমাদের স্কুলেই উচ্চ মাধ্যমিক নিয়ে পড়াশোনা করবে এবং পিওর সায়েন্সে পড়বে আশা করছি, এবং আগামী দিনে সে যাতে একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারে, সেটা মেডিকেল হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে বা জেনারেল লাইনেও ভালো কিছু সে যাতে আগামী দিনে কিছু একটা ফলাফল করে, এটা আমি আশা করব। আমার পক্ষ থেকে তাকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং তার আগামী দিনের আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
হ্যাঁ স্যার।
আমরা আমাদের বার্ষিক অনুষ্ঠানের সময় আমরা সংবর্ধনা দিই, অবশ্যই সাগরকেও আমরা সংবর্ধিত করব ওই বার্ষিক অনুষ্ঠানে সকলের উপস্থিতিতে। এছাড়া ও যদি জানি না, আমি এখন ওর মার্কস মার্কশিটটা দেখিনি, যদি অঙ্কে ও ভালো নাম্বার ক্যারি করে থাকে এবং যদি ব্লকের মধ্যে একটা ভালো জায়গায় থাকে, তাহলে আমাদের এখানে একটা পুরস্কার দেওয়া হয়, আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মহোদয় রাধাশ্যাম মাইতি মেধা পুরস্কার, সেই পুরস্কারও সে পেতে পারে। এছাড়া আরও অনেক পুরস্কার রয়েছে, বিষয়ভিত্তিক যেমন পুরস্কার রয়েছে, তেমনি স্বদেশ মুকুল দে স্মৃতি পুরস্কার রয়েছে। এছাড়া অনেক পুরস্কার আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে রয়েছে। বার্ষিক অনুষ্ঠানের সময় ও আমরা ওকে যেমন সংবর্ধনা জানাবো, তেমনি পুরস্কৃত করব।
নাম?
আমি ননীগোপাল বেরা, দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক।
রামনগর থেকে শেখ আতাউল রহমানের রিপোর্ট, ডিএন আপডেট।